হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকে থেকে শুরু হচ্ছে দ্বিতীয় রাউন্ডের ভর্তির প্রক্রিয়া। তো তোমরা অনেকেই কমেন্টে জানাচ্ছ যে দাদা এই মাসের চব্বিশ তারিখ তো আমাদের ক্লাস শুরু হয়ে যাবে, অর্থাৎ যে নোটিশ প্রকাশিত হয়েছিল সেই নোটিশে বলা হয়েছে starting of classes twenty four seven two zero twenty four, অর্থাৎ চব্বিশ জুলাই থেকে তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে, তোমরা যারা প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে। তো এখন কথা হচ্ছে যে যারা এখনও ভর্তি হতে পারেনি তাদেরকে কি করতে হবে, ঠিক আছে? তো তোমাদের দ্বিতীয় রাউন্ডের প্রক্রিয়া দশ জুলাইয়ের মধ্যে শেষ হয়ে যাবে। তারপর কিন্তু একটা ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে, অর্থাৎ দ্বিতীয় রাউন্ডে ভর্তি হওয়ার পর কোন কলেজে কতগুলি সিট আছে, অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ এবং কলেজ ওয়াইজ কতগুলি সিট আছে প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। অর্থাৎ এটা প্রকাশিত হবে বারো সাত দু হাজার চব্বিশ, ঠিক আছে? অর্থাৎ বারো জুলাই তোমাদের ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হয়ে যাবে। বারো জুলাইয়ের পর চব্বিশ জুলাই তোমাদের ক্লাস শুরু হবে প্রথম সেমিস্টারে তোমরা যারা অ্যাডমিশন নিয়েছো, অর্থাৎ প্রথম লিস্টে যারা অ্যাডমিশন নিয়েছো এবং দ্বিতীয় লিস্টে তোমরা যারা অ্যাডমিশন নিয়েছো, ঠিক আছে? অর্থাৎ first round admission, second round admission. তো তারপরে থার্ড মেরিট লিস্ট বা থার্ড রাউন্ড অ্যাডমিশন বা স্পট রাউন্ডের কথা এখনও কিছু বলিনি, ঠিক আছে? তো এগুলি কিন্তু মেনশন করেনি নোটিশের মধ্যে। নোটিশের মধ্যে ডিরেক্টলি বলেছে যে ছয় থেকে দশ তারিখের মধ্যে ভর্তি দ্বিতীয় মেরিট লিস্টের, তারপর বারো তারিখ ভ্যাকেন্সি লিস্ট, তারপর চব্বিশ তারিখ কলেজ শুরু হয়ে যাবে। তো চব্বিশ তারিখ কলেজ শুরু হওয়ার আগে অর্থাৎ দশ জুলাইয়ের পরে বারো জুলাই ভ্যাকেন্সি লিস্ট, বারো জুলাইয়ের পরে এবং চব্বিশ জুলাইয়ের আগে হয়তো বা স্পট রাউন্ড হবে, নয়তো বা থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে, এটা শিওর। কারণ স্পট রাউন্ড যদি না হয় বা থার্ড মেরিট লিস্ট যদি প্রকাশিত না হয়, ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু কলেজ থেকে বাতিল হয়ে যাবে। তো গত বছরও কিন্তু স্পট রাউন্ডের কথা নোটিশে বলিনি, তারপরে কিন্তু স্পট রাউন্ড হয়েছে। তো তো আশা করা যাচ্ছে যে বারো জুলাইয়ের পরে এবং কুড়ি জুলাইয়ের সরি চব্বিশ জুলাইয়ের আগে, অর্থাৎ স্টার্টিং অফ ক্লাসেস, অর্থাৎ প্রথম সেমিস্টারের ক্লাস শুরু হওয়ার আগে কিন্তু স্পট রাউন্ড হবে, নয়তো থার্ড মেরিট লিস্ট হবে, অর্থাৎ থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে, ঠিক আছে? তো কোনো কোনো কলেজে ভ্যাকেন্সি লিস্ট দিয়ে দিয়েছে, আবার কোনো কোনো কলেজে ভ্যাকেন্সি লিস্ট দেয়নি, ঠিক আছে? তো এটা হয়তো বা দিয়ে দিবে দু একদিনের মধ্যে, প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে vacancy seats after first round admission. তারপর তোমাদের প্রকাশিত হবে vacancy seats after second round admission, অর্থাৎ সেকেন্ড রাউন্ডের পর কোন কলেজে কতগুলি সিট আছে। তারপরও আমি বলছি যারা যারা স্পট রাউন্ডে অ্যাডমিশন হবে তারা হয়তোবা পছন্দ মতো কলেজ বা পছন্দ মতো সাবজেক্ট নাও পেতে পারো, কারণ সেকেন্ড রাউন্ড এবং ফার্স্ট রাউন্ডে হয়তোবা সিট ফুলফিল হয়ে যাবে, ঠিক আছে? তারপরও তোমরা দেখে নিও, ভালো করে বুঝে নিও। তার জন্য বলছি ভ্যাকেন্সি সিটসটা খুবই ইম্পর্টেন্ট। এবং তোমাদের ক্লাস শুরু হওয়ার আগে আমি আবারও বলছি চব্বিশ জুলাই তোমাদের ক্লাস শুরু হবে, হয়তোবা এই ডেটটাকে কিন্তু এক্সটেন্ড করে অর্থাৎ পরিবর্তন করতে পারে, অর্থাৎ এই শিডিউলটা কিন্তু পরিবর্তন করতে পারে চব্বিশ জুলাই যে ক্লাস শুরু হবে বলেছে, ঠিক আছে? কারণ চব্বিশ জুলাইয়ের আগে যদি সম্পূর্ণ প্রসেস ফুলফিল হয়ে যায়, অর্থাৎ সম্পূর্ণ প্রসেস যদি শেষ হয়ে যায়, ঠিক আছে, তাহলে কিন্তু চব্বিশ জুলাই তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। যদি চব্বিশ জুলাইয়ের আগে একজনও স্টুডেন্ট বাকি থেকে যায় তাহলে কিন্তু ক্লাস শুরু হবে না, ঠিক আছে? তো প্রত্যেক স্টুডেন্টের উদ্দেশ্যে বলছি তোমরা অবশ্যই প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইট বা আমার চ্যানেলটা ফলো রাখো বা হায়ার এডুকেশন ফলো রাখো, তোমরা অবশ্যই নোটিশ বা নোটিফিকেশান আসলে পেয়ে যাবে। আর চব্বিশ জুলাইয়ের আগে স্পট রাউন্ড বা থার্ড মেরিট লিস্ট হবে, যে কোনো দুইটা থেকে একটা তো হবে, ঠিক আছে? তোমরা যারা যারা কমেন্টে জানাচ্ছ যে দাদা চব্বিশ জুলাই তো ক্লাস শুরু হয়ে যাবে, এখন আমরা কী করবো, আমরা তো এখন অ্যাডমিশন হতে পারিনি, এরকমটা কিছু না। সম্পূর্ণ প্রসেস হবে। প্রথমত সেকেন্ড রাউন্ড অ্যাডমিশন কমপ্লিট হোক, কমপ্লিট হওয়ার পর ভ্যাকেন্সি লিস্ট আউট হবে বারো তারিখ, তারপর তোমাদের নতুন নোটিশ দিয়ে দেবে হায়ার এডুকেশন থেকে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।